আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার পীর ইয়ামেনী মার্কেট সেকেন্ড সেকেন্ড ফ্লোর থেকে। আজকে আমি আপনাদের ঈদ কিছু ঈদের কিছু ই আনস্টিচ থ্রি পিস আপনাকে কালেকশন দেখাবো। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কটন ড্রেস পেয়ে যাবেন। সামনে আপনার এভাবে স্টোনের কাজ পেয়ে যাবেন। আর আপনার নেক, আচ্ছা এটা আপনার নিচের পোর্শনে থাকবে, প্যানেলে এরকম কাজ করা থাকবে, স্টোন ওয়ার্ক করা থাকবে।
ওনাটা ধরো
খুবই ইউনিক ডিজাইনে নতুন আসছে, আপনার ঈদে চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার থ্রি পিসের মধ্যে, ঠিক আছে, ফুল কটন থাকবে, আরামদায়ক, এই গরমে পরে আরাম। আর এটা অন্য হচ্ছে এইটা খুবই গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, পুরো পিটানো কাজ করা আছে এটা, ঠিক আছে। চাইলে ঈদের জন্য আপনারা নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর রেডিমেড।
সেলাই করা। হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে আপনার রেডিমেডের মধ্যে, ঠিক আছে, খুবই সুন্দর।
হ্যাঁ
আর এটা পায়জামা, এটা আচ্ছা পায়জামা, এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
হুম, এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা নেক্সট কালেকশন আমরা চলে যাবো এখন। আচ্ছা নেক্সট হচ্ছে অফ হোয়াইটের মধ্যে।
এটা হলো পাকিস্তানি
আচ্ছা এটা হচ্ছে আপনার পাকিস্তানি ক্যাটালগ।
সুতি। হ্যাঁ সুতি, হ্যাঁ ক্যাটালগ আছে।
আচ্ছা আচ্ছা এটার মধ্যে আপনার ডিজাইন পেয়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ সুতি কটনের মধ্যে, ঠিক আছে, খুবই সুন্দর। চাইলে আপনার দোকানে এসে পছন্দ করে নিয়ে নিতে পারবে। এটা হাতা কাপড় আছে, এই যে এরকম।
হ্যাঁ এটা হাতা।
আচ্ছা হাতাটাও খুব সুন্দর আপনার, ঠিক আছে। এটা প্রায় ওড়না কেমন ভাইয়া ওড়না এটা?
হুম, ওড়নাটা খুব সুন্দর।
আচ্ছা সাথে আপনার থ্রি পিসের কটন সেট পেয়ে যাচ্ছেন, ওড়না সহ। দাম আসছে এটার। ওয়াও, ওড়নাটাও তো মানে খুবই সুন্দর, টোটালি নতুন ডিজাইনের এটা চলে আসছে। আমি এ পর্যন্ত এরকম কালেকশন এখনো দেখি নেই। তো দেখেন কত বড় চওড়া ওড়নাটা, ঠিক আছে, পাঁচ হাতের না ভাইয়া? পাঁচ হাতের ওড়নাটা খুবই মানে সাড়ে পাঁচ হাতে, খুবই মানে সফট কাপড়ের মধ্যে, কটনের মধ্যে পেয়ে যাবেন।
সাড়ে পাঁচ হাত।
এটার মধ্যে আপনার পায়জামা থাকবে ম্যাচিং, এই যে একদম মিল খাচ্ছে, কিন্তু অনেক জায়গায় কিন্তু মিল খায় না, এটা কিন্তু মিল খেয়েছে আপনার, ঠিক আছে। এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা হলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, এই গরমে পরে আরাম এটা। তারপর আমরা একটা আরো কালেকশন দেখাবো সত্যির মধ্যে।
সুতির মধ্যে
আর এটা হচ্ছে একটা কালার, ঠিক আছে,
গ্লাস ভাঙছে, হাত কাটছে, কাটছে,
এটা হচ্ছে আপনার একটা কালার।
কাটছে নি দেখে লো,
এটা যা দেখাইছি আমরা, এটা হচ্ছে তৃতীয় কালার, তিন নম্বর কালার।
গ্লাস ভাঙবো। রাখ রাখ,
এটা খুবই সুন্দর, আপনার ফ্যাব্রিকের মধ্যে একটা সম্পূর্ণ একটা কাজ, সুতার কাজ করা আছে, ঠিক আছে। প্রিমিয়াম কোয়ালিটির এই three piece unstitch three piece পেয়ে যাচ্ছেন আপনারা তেরোশো না ভাইয়া? আচ্ছা সামনে আপনার গলার মধ্যে দেখিয়ে দিই, গলার মধ্যেও আপনার কাজ এভাবে করা আছে সম্পূর্ণ। আপনার এই যে স্টক, যে আপনার স্টোন বসানো আছে, এটা কিন্তু সহজে বের হবে না, একদম নিখুঁতভাবে বসানো হয়েছে এটা, ঠিক আছে।
এই হাত কাটবো, গ্লাস গ্লাস না আমি কদিন ভাঙবো
এটা প্রাইস হচ্ছে আপনার তেরোশো টাকা। এটার সাথে ওড়না রয়েছে, একদম মিল খাবে একদম, এমন না যে আপনার দুইটা মিল খাচ্ছে, জামা পায়জামা মিল খাচ্ছে, মানে এক একটা থাকে না, ওড়না মিল খাচ্ছে, জামা মিল খাচ্ছে, কিন্তু পায়জামা মিল খাচ্ছে না, কিন্তু এটা আপনার তিনোটা একই রকম, ঠিক আছে।
সন্ধ্যা বর্তমান গেছে
আচ্ছা এটা হচ্ছে ফুল ওড়না গর্জিয়াস সিকোয়েন্সে কাজ করা, এটার মধ্যে আচ্ছা একটু ওই লেগে গেছে আর কি, ঠিক আছে।
না, এটা নতুন মাল কাটা কাটতে হয়।
নতুন প্রোডাক্ট তো হ্যাঁ কাটতে ভুলে গেছে, ঠিক আছে। খুব ওড়নাটা খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে এটা। তো যাই হোক, এটা প্রাইস আসবে আপনার সাড়ে পাঁচ হাতের ওড়নার সাথে। আর এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়, ঠিক আছে। প্রাইস হচ্ছে তেরোশো টাকা। তো আরও এখানে রয়েছে, আমি আপনাদেরকে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার থ্রি পিস, ঠিক আছে? থ্রি পিসের মধ্যে এটা হচ্ছে আপনার জর্জেটের, জর্জেটের কটনের আপনার অনেক রকম প্রোডাক্ট পেয়ে যাবেন, রেডিমেড, আনস্টিচ, স্টিচ সবগুলো প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। তো চাইলে আপনারা এসে পড়বেন। আর হ্যাঁ, টপ কালেকশনে চাইলে এসে পড়বেন।
বাচ্চাদের বাচ্চাদের।
এক মিনিট।